আয়াতের দিকে খেয়াল করবেন, কিন্তু কোনো কিছুর দিকে খেয়াল করবেন, যখন আয়াত পড়া হবে আয়াতের দিকে খেয়াল করবেন যে আল্লাহ কি বলছে। ফেস করতে আল্লাহ তো সরাসরি আপনার সাথে কথা বলছেন না, কোনো কারোর সাথে আল্লাহ সরাসরি কথা বলেন না, পৃথিবীতে কোথাও নেই। তিনি যিনি বানিয়েছেন তোমাদের জন্য ভূতলকে তোমাদের অধীন, অতঃপর চলো তোমরা তার বক্ষের উপর দিয়ে। এটা কিন্তু উপদেশের জিকরা, উপদেশের কেতাব, স্মরণিকা কেতাব, যা দিয়ে মানুষ স্মরণ করে মানুষ আল্লাহর সান্নিধ্য হবে, এটা কেতাব। এখানে কি বলছে? তুমি তোমাদের অধীন করেছে ভূতলে পৃথিবীকে তোমাদের অধীন করে দিয়ে, যার জন্য তোমরা কাজ করছো, এবং তার বক্ষের উপর দিয়ে তোমরা চলো। এই পৃথিবীকে না ধারণ করলে, তার বক্ষের উপর দিয়ে তোমরা চলো। এই পৃথিবীকে যিনি বানিয়েছেন, যদি না বানানো হতো তো এই বক্ষের উপর আপনি চলতে পারতেন? হ্যাঁ, চলতে পারতেন? তাহলে আমরা জিটি রোড বানাই, এমটি রোড বানাই, যে রোড বানাই না কেন, যত ভালো জিনিস বানাই কেন, আমাদের কি কিছু আছে? তাহলে পূর্বের কার বিশ্বাসে এই জিনিসটা হয়েছে? কত টাকা বিশ্বাস লাগবে? আপনি যাই বানান না কেন, সেই সৃষ্টিকর্তার এই জিনিসটা এটাই, এটাকে ইমান বলা হয়, এটাকে ইমানের দৃঢ়তা বলা হয়। আপনি মাঠে চাষ করছেন, কোনো একটা বীজ দিচ্ছেন, তৈরি হচ্ছে ফসল, বড় বড় ফুল হচ্ছে, আপনি আপনার কর্তৃত্ব নিজের মতো মনে করছেন যে আমি করেছি মনে হয়। এই মাটির ক্ষমতা আল্লাহ যদি বন্ধ করে দেন, যার মধ্যে আছে মাটির যা আছে, ওই ফসলটা কি হবে আপনার মনে হয়? তাহলে কি কর্তৃত্ব আপনার আছে? সমর্পণ করতে ইচ্ছা হয় আল্লাহর কাছে, যে কর্তৃত্ব তারই। তো তিনি বানিয়েছেন তোমাদের জন্য ভূতলকে তো তোমাদের অধীন করে, অতঃপর চলো তার বক্ষের উপর দিয়ে, তোমরা খাও তা হতে তার রিজিক। আজকে বলি এ শ্রম করলি কাজ, ও অফিসারের কাজ, ও কাজ, হাজারো রকম দেখো দেখা যাচ্ছে। এই দেখো রিজিক, রুজি রোজগার, আপনার এই পেপারে বেরোয় না রুজি রোজগার? পৃথিবীতে কোন অফিস থেকে শুরু করে পৃথিবী বিশ্বের মধ্যে সমস্ত মানুষকে আল্লাহ চ্যালেঞ্জ করে বলছে, এক ফোঁটা পানি তৈরি করতে পারে, এক ফোঁটা পানি, যা কিছু সব দিয়ে তৈরি করে, এক ফোঁটা পানি পারবে কি বেঁধে? পারবে? তাহলে আমরা ফুল স্টপ করতে পারি, ইমানের ফুল স্টপ করতে পারি ওখানে, যেটা আল্লাহ ছাড়া কেউ পারে না, ওটা ইমানের ফুল স্টপ। এক বাক্যে কেউ পারবে কি পৃথিবী? তাহলে রিজিকের কথা বলি সবসময়, রুজি রোজগার, এই অফিস কাজ, ওই অফিস কাজ, মানুষের দেখাচ্ছে, এরা সবাই মিলে এক ফোঁটা পানি, একটা দানা, পৃথিবীর কারো ক্ষমতা আছে? রিজিক আসে কোথার থেকে? কতদিন হানিফ আলোচনা হচ্ছে, তোমাদের জন্য তিনি রিজিক সরবরাহ করেন। আমরা তো রিজিক দেখি মাঠের থেকে আসে, ঘাটের থেকে আসে, বাজারে গেলেই টাকা দিলেই পেয়ে যায়, তাই না? এটা কি ইমানদাররা দেখতে পায়?
যারা অস্বীকার করে তারা ওইটা দেখতে পায় যে টাকা দিলে আমি পেয়ে যাচ্ছি, তাই না? এটা একটা মাধ্যম করে রেখেছে। আপনি টাকা ফেলেন দিন এখানে, টাকা ফেলেন দিন এখানে, বলেন দিন একটা ফল তৈরি হতে পারবে, এখানে ফেলেন, বা এক্ষুনি একটা বীজ রোবেন আর সাথে সাথে 2 কোটি টাকা দেন ওখানে, একটা ফল তৈরি করেন দিন, 2 কোটি টাকা দেন, একটা বীজ ফেলে ওই সাথে সাথে বলেন যে ফল তৈরি হোক। রিজিক সরবরাহ করে, কতদিন বলেছিল ভাষাটা আমার মাথায় খেটে যায়, আয়াত আমিও পড়েছি কিন্তু খুব ভাষাটা ভালো লেগেছে। তিনি রিজিক সরবরাহ করেন, এখানে সে কথা বলছে, তিনি তোমাদের জন্য ভূতালকে অধীন করে দিয়েছেন, তার উপর দিয়ে তোমরা চলো এবং তার থেকে রিজিক নিয়ে তোমরা খাও এবং তারই দিকে তোমাদের পুনরুত্থান শেষ পেশ তোমাদের। আজ হলো, তোমরা কি নিরাপদ হয়ে গেছো তার থেকে যিনি আছেন আসমানে, অতবার ধসিয়ে দেবেন না তোমাদের সহ মাটিকে, অতবার তা কাঁপবে। আমরা তো পৃথিবীতে নিরাপদ হয়ে বসে রয়েছি। আল্লাহ প্রশ্ন করছে আমাদের, আপনার কি উত্তর আছে কোনো? আপনার উত্তর আছে কোনো? তোমরা কি নিরাপদ হয়ে গেছো? এখন তো ভূকম্পবিহীন সব বিভিন্ন রকম কার্যকারী করে বিল্ডিং বানাচ্ছে, এই বানাচ্ছে, তা বানাচ্ছে, তাই না? তোমরা কি নিরাপদ হয়ে গেছো? আমরা কি নিজেরা সব নিরাপদ হয়ে গেছি মনে হয়, কিছুই হবে না মনে হয়। আল্লাহ আমাদের প্রশ্ন করছে, আমাদের উত্তর আছে কিছু? তোমরা কি নিরাপদ হয়ে গেছো? আমরা সারাদিন শুধু আমল খুঁজে বেড়াই, কিছু খুঁজে বেড়াই। যিনি আসমানে আছেন তিনি কি ধসিয়ে দেবেন না তোমাদের সেই মাটিকে, অতবার তা কাঁপবে? ভূমিকম্প দেখেছেন তো? কেউ অনুভব করেছেন কোনোদিন? ভূমিকম্প যায় কেউ অনুভব করেছেন কেউ? সেই ভূমিকম্প যেখানে হয় সেখানে কোনো সময় আপনার পায়ের তলা হয়েছে? অল্প না বেশি? হালকা, কিন্তু আমি বেশি পেয়েছি এক জায়গায়। আসামে ভূমিকম্প হয় কোনো কোনো, বেশি পেয়েছি আমি, সবাই দৌড়ে চলে গেছি। ঘটনাটা বলি সেরকম একটুখানি ঘটনা। আমাদের যার মালিকের কাজ করতাম তার একটা মেয়ে ছিল, এরকম বাচ্চা, 6 মাস না 8 মাস বয়স তার, তার মা নিয়ে বসেছিল, আর পাশে একটা ছোকরা কাজ করতো, সে পাশে বসছিল, আর আমরা সব খাওয়া দাওয়া করছিলাম। এমন অবস্থায় ভূমিকম্প হয়েছে, বাঁশ টিন দিয়েছে বলো, প্রথমে থর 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 করে কেঁপে উঠেছে, কে বলছে মানে কি ঢিল ঢিল মারছে মনে হয়, হর করে উঠে উঠলো। আমরা যা ছিলাম ভাতের থালা ফেলে রেখে সবাই চলে গেছি। মা, যে মা ছিল বাচ্চাটাকে, সে মা চলে গেছে, তার আব্বাও চলে, মা বাপ দুজনে চলে গেছে। ওই বাচ্চা ছিল একটা ছোকরা মতো ছিল, সেই তো ওই মনাটাকে বের করে বাইরে নিয়ে গেছে। আমার স্মরণে আছে, আমি নিজে অনুভব করেছি ভূমিকম্প। আমি জানি আজকের মনে হয় শেষ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো ওই বাচ্চাটাকে ফেলে রেখে মা বাপ দুজনে চলে গেছে। ওই ছেলের বাচ্চা ছেলেটাকে ওই ছেলেটাকে নিয়ে বাইরে এসেছে। আমার নিজের চোখে দেখা দৃশ্য। কি আমাদের দিন বলেছে না যে মা তার সন্তানকে চিনবে না, বাপ তার সন্তানকে চিনবে না, বা তার সন্তানকে জিম্মাদার রেখে বলবে আমাকে বিদায় দাও এখান থেকে, স্বামী স্ত্রীকে জিম্মাদার রেখে বলবে আমাকে বিদায় দাও এখান থেকে। এ কথা কি আল্লাহর মিথ্যা কথা বলেছে? আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট আছে, মিথ্যা কথা বলেছে? আমি সেদিন দেখেছি তো, বাচ্চাটাকে ফেলে রেখে চলে গেছে।
ভয়তে বাচ্চার কথা খেয়াল নেই। আয়াত 17, অথবা তোমরা নির্ভয় হয়েছো যিনি আছেন আসমানে, যে পাঠাবেন তোমাদের উপরে কঙ্কর বর্ষি ঝঞ্ঝা, এ কখন তখন তোমরা জানবে যে কেমন আমার সতর্কীকরণ। ঝড়, আমরা তো একটা আমফান ঝড়ের শিকার হয়েছি এর আগে, মানে আমরা কোনো ঝড় দেখিনি মনে হয়, আমরা দেখিনি আর কি।
ওই রকম।
তাহলে আল্লাহ বলছে তোমরা কি নির্ভয় হয়ে গেছো যে আল্লাহ পাঠাতে পারবে না? এখানে কোনো অসুবিধা নেই তো, প্রকৃতির কোনো অসুবিধা নেই। এই অবস্থা আমরা অস্বীকার করেই চলছি। আল্লাহ আমাদের প্রশ্ন করছে তোমরা কি নির্ভয় হয়ে গেছো যে তোমাদের কাছে এই ঝড় পাঠাবেন না তিনি, যে আমফান হয়ে গেছে বলে পরে আর পাঠাতে পারবেন না? 7 রাত 7 দিন ধরে ঝড়, লুতের না লুত না নূহ আলাইহিস সালামের যেত, 7 রাত 7 দিন মনে হয় এরকম। আল্লাহ আমাদের কাছে আজকের দিনে প্রশ্ন করছে তোমরা কি নির্ভয় হয়ে ভয় হয়ে গেছো যে এই ঝড় কি আবার পুনরায় হবে না? কারণ তিনি আছেন, থাকবেন, চিরজীবনী তিনি থাকবেন, সেই সত্তা তিনি। কুল্লুমান ফালায়া ফানিউ, সেদিন কোনো সত্তা থাকবে না, একমাত্র আল্লাহর সত্তা, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, আল্লাহর সত্তা থাকবে। সেই সত্তার উপর বিশ্বাস করতে বলছে আল্লাহ, সেই শক্তির উপর বিশ্বাস আনতে বলছে আল্লাহ, ওটাকে ঈমান বলা হয়। সূরা রহমানের মধ্যে আছে, সেদিন সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র সেই সত্তা থাকবে, ওই সত্তার প্রতি ঈমান আনতে বলছে। আয়াত 18, এবং নিশ্চয় মিথ্যারোপ করেছিল তারা তোমাদের পূর্বে যারা ছিল, কেমন ছিল আমার পাকড়াও সেদিন। আপনারা তো শুনেছেন, এই কোরআনের মধ্যেই আছে সবকিছু, যে আদ জাতিকে ধ্বংস করেছে, সামুদ জাতিকে ধ্বংস করেছে, আইকাবাসীকে ধ্বংস করেছে, প্রত্যেকে। আমরা এর মধ্যে বলে প্রত্যেকদিন পড়ি, কিন্তু মনে হয় যেন আমাদের উপর ওটা আসবে না। আমার পাশের বাড়ি অ্যাক্সিডেন্টে মরে যাচ্ছে, ওই রোডে, এর ওপর দিয়েই রোডে যাতায়াত করে অ্যাক্সিডেন্টে মরে যাচ্ছে। আমি তো ওই রোড দিয়ে মানে 30 বার যাচ্ছি মানে, তারপর আমার অনুভব হয় না যে আমিও মরতে পারি। আমার সামনে যাচ্ছে, আমি যে রোড যাচ্ছি ওই রোডই মরে যাচ্ছে। তো ওই তো আমি কদিন গত 3-4 দিন আগে একদম স্পট ডেট, শুধু বেকিতে বার হয়ে 5 মিনিটের মতো পথ এসছে, লড়ি এসে দিয়ে দিয়েছে একদম স্পট ডেট জায়গায়। কথা বলে বার হয়েছে 5 মিনিটের মধ্যে। ওই রোড দিয়ে আমি তারপরে 10 বার গেছি। আমার কি অনুভব হয়েছে? আমি আমার দিয়ে বলছি আর কি, আমার কি অনুভব হয়েছে? ওর মৃত্যু ওখানে লেখা ছিল কেউ জানে? তাহলে আপনার মৃত্যু কোথায় লেখা আপনি জানেন? আমি জেনে আছি, কারণ আমার এখন 22 বছর বয়স, কারো 30 বছর বয়স, 40 বছর, আমি তো দেখে আসছি 70 বছর বয়স একটা লোক খুব স্ট্রং। সে কি করে? সে খাওয়া দাওয়া করে, সে জিম করে, সে ভালোভাবে এই চাকরি করবে, সে দেখলো স্ট্রং, ওকে দেখে আমি ভাবছি আমারও তো সময় আছে মনে হয়। এটা হচ্ছে দুনিয়ার ধোকা, শয়তানের দ্বারা। এটা আল্লাহ পর্দাটা সরিয়ে দিতে চাইছে আমাদের।
আমি এখনো 10 বছর
হ্যাঁ, আল্লাহ আমাদের এই পর্দাটা সরিয়ে দিতে চাইছে এই ইমানের মাধ্যমে। তোমরা কি নির্ভয় হয়ে গেছো?
এই জাগ্রত কেতাব, এটা এটা জাগ্রত, এটা মরণ কেতাব না, এটা জাগ্রত কেতাব। খুললে জাগ্রত হবে মানুষ যদি ইমান আনতে চাই কেউ। আয়াত 19, তারা কি দেখে নাই? এবার আল্লাহ যুক্তি দিচ্ছে, দেখেন তার আল্লাহ শেখাচ্ছে আপনার ইমান কিভাবে আসবে। পৃথিবীর কেউ শেখাবে না, নবী রসুল কেউ শেখাতে পারেনি, আল্লাহ শেখাচ্ছে নবী রসুলের মাধ্যমে। তারা কি দেখে নাই পাখিগুলির তাদের উপরে যারা পাখা বিস্তার করে ও গুটিয়ে নেয়, তাদের কি কেউ ধরে রাখে দয়াবান ছাড়া অন্য কেউ? আল্লাহ আপনাকে ইমান শেখাচ্ছে, আপনি বুঝতে পারলেন, আপনার পৃথিবীর কেউ ইমান শেখাবে না এরম করে। এই জিনিসগুলো যদি বলা হয়, আমি সমাজে দেখেছি ভালো করে খেয়াল করে, মানুষের এই জিনিসের প্রতি, আল্লাহর সৃষ্টি রহস্যের প্রতি, যেখানে ইমানের পাঠ আল্লাহ বলেছে পুরো কোরআন জুড়ে, আপনি যে যতই বলুক না কেন, পৃথিবীর যত মুফাসসির কেন, তত তাফসীর কারক বলুক না কেন, ইমানের পাঠ এইগুলো ছাড়া আর কিছু নেই। খুঁজে আনতে পারবেন পৃথিবীর, আমি বিশ্বের সবাইকে বলছি, কেন মানুষ আজকে ইমান ছাড়া আসবে? ইমান খুঁজতে যাচ্ছে মানুষ অন্যরকম ভাবে একদম। আল্লাহ এখানে প্রশ্ন করছে, তারা কি পাখিগুলোর দিকে দেখে না, ডানা বিস্তার করে আসে আবার গুটিয়ে নিচ্ছে, তাদেরকে কে ধরে রাখে দয়াবান ছাড়া? কারো কোনো প্রশ্ন আছে? আল্লাহ আপনাকে ইমান শেখাচ্ছে, কে ধরে রাখে দয়াবান ছাড়া? আপনি দেখেছেন পাখির দিকে? অনুভব কি হয়েছে? পাখা মেলে যে উড়ে যায় আবার গুটিয়ে নেয়, এটা কে করে? আল্লাহ। এটা মুশরিকরা বলতো, এটা মুশরিকরা বলতো। আপনি জিজ্ঞেস করেন গিয়ে সমাজে, জিজ্ঞেস করেন যে ওই পাখিটা যাচ্ছে, ওকে কে ধরে গেছে? বলতো আল্লাহ ধরে গেছে। বিল গায়েব ছাড়া কথা বলে, গায়েবের প্রতি বিশ্বাস না করি ওই কথাটা বলে, আমরা ওই কথাটা বলি। ওই জন্য আমাদের ইমানের দৃঢ়তা নেই। আজকে শুধু খুঁজে বেড়াচ্ছি, শুধু বলে কি হবে কি হবে কি হবে। আল্লাহ প্রশ্ন করছে আপনার কাছে, আপনার কোনো উত্তর আছে? যে পাখিগুলো দেখছো ডানাগুলো মেলে আছে, আবার ডানাগুলো গুটিয়ে নেয়, তোমার চোখের সামনে দেখছো, এগুলো কে করে? এগুলো কি রসুলের কথা? আল্লাহ বলছে আপনাকে রসুলের মাধ্যমে, এগুলো কে করে? দয়াবান ছাড়া কেউ করে? আপনাকে ইমান শেখাচ্ছে আল্লাহ। তিনি সবকিছুর ওপর দৃষ্টিবান। আমাদের দৃষ্টি কতটা? আমাদের দৃষ্টি কতটা? তিনি সব কিছুর ওপরে দৃষ্টিবান, একই মোমেন্টে এক সেকেন্ডে পুরো ওয়ার্ল্ড দেখেন তিনি। আমাদের ধারণা বলছি, এর ওপরেও তিনি
সবকিছু তার নখদর্পণ।
দেখেন। শুধু বললাম, একই দৃষ্টিতে সমস্ত কিছু দেখেন তিনি, পুরো বিশ্বকে দেখছেন তিনি। তাহলে আপনি কিরকম ভাববেন এবার বলেন?
আপনাকে কে প্যাকেজ ধরিয়ে দেবে আর আপনি সেইতে থাকবেন, মনে করবেন যে আমি জান্নাতে যাবো, ধরে রেখে দেবে, কখনোই না এগুলো। আয়াত 20, অথবা কোনো এমন নেই যে সৈন্যবাহিনী তোমাদের জন্য আছে যে তোমাদের সাহায্য করবে এই রহমান ছাড়া, নয় কি অমান্যকারীরা এছাড়া ধোকার মধ্যে আছে। তোমাদের কি কোনো সৈন্যবাহিনী আছে যে এই পাখিগুলোকে ধরে রাখবে, আপনার অক্সিজেনের ব্যবস্থা করবে, যা যাবতীয় প্রতিপালক পৃথিবীতে হচ্ছে প্রতিপালন করছে, এগুলোর করবে কোনো সৈন্যবাহিনী আছে? আছে কি কেউ? আমরা জানি আছে। আল্লাহর সাহায্য ছাড়া পৃথিবীতে কোনো কিছু ধরে রাখবে, কোনো কিছু করবে, এরম সৈন্যবাহিনী আছে পৃথিবীতে? বিশ্বাস আনেন ভালো করে, ঠাট্টা করা কথাটা কিন্তু এগুলো আল্লাহর আয়াতের কথা দৃঢ়তার মধ্যে বলছে আল্লাহ। আছে কি কেউ পৃথিবীতে কি এরকম সৈন্যবাহিনী? তাহলে আমরা যাবো কোথায়? তাহলে আমরা যাবো কোথায়? আয়াত 21, অথবা কে আছে এমন যে তোমাদের রিজিক দেবে যদি তিনি বন্ধ করে দেন? কিছুক্ষণ চুপ হয়ে যান আপনার কথা বলে, একটু চিন্তা করেন কথাটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে। অথবা কি আছে এমন যে তোমাদের রিজিক দেবে যদি তিনি বন্ধ করে দেন?
তার ক্ষমতা
না, বিশ্বাস আগে ভেবে নেন 2 মিনিট, আমি বলি বলে 2 মিনিট ভেবে নেন কথাটা। অথচ কেউ আছে যে তোমাদের রিজিক যদি তিনি বন্ধ করে দেন, আছে কি কেউ কি সেই রিজিকটা দেবে? আছে কেউ?
তার ক্ষমতা দেখা
না, ক্ষমতা আছে কি কেউ?
না।
নেই মানে ফুল স্টপ, নেই মানে আর কেউ নেই, আল্লাহ আছে। তাহলে আমরা কিসির? তাহলে আমাদের কি এত কোয়ালিটি, কি এত সবকিছু, কি এত প্রোগ্রাম, কি এত কিছু, আমাদের কি আছে এগুলো? এই বিশ্বের মানুষের একদিনের এক ফোঁটা পানি খাওয়ানোর ক্ষমতা আমাদের আছে পৃথিবীর কারোর? তাহলে আমাদের কি পরিকল্পনা, কিসের পরিকল্পনা করছি আমরা? আল্লাহ বলছে তো, আমার কথা না তো। কি আছে তোমাদের যে তোমাদের রিজিক দেবে যদি তিনি বন্ধ করে দেন? বরং তারা অবিচল খোদা দরহিতার ও সত্য পরিয়ার, এখানে খোদা দরহিতার গেছে, এই কথাটা আরো বেশি ঠিক। আল্লাহ বলছে কি আছে এমন তোমাদের রিজিক বন্ধ করে দেন, যদি তিনি বন্ধ করে দেন তাহলে কি আছে তোমাদের রিজিক দেবেন। কিন্তু আমরা শোনার পর, পৃথিবীতে মানুষ শোনার পর, তারপরেও এখানে আল্লাহ সে কথা বলছে, তবু তারা অবিচল আল্লাহর সাথে বিদ্রোহিতা করার জন্য।
এই ভাষাটা আরো আপডেট ভাষা, খুব সাংঘাতিক। আল্লাহ প্রশ্ন করে বলছে যে কেউ আছে কি রিজিক যদি আমি বন্ধ করে দেই, কেউ আছে কি? তারা বলবে না। আমরা বলুন তো সবাই না, তাও আমরা আল্লাহর বিদ্রোহিতা সবসময় লেগে থাকি।
আর রিজিক মানে টাকা পয়সা বেশি বলতে পারেন,
বেশি। রিজিক মানে টাকা পয়সা না, কোনো নবী রসুল কোনো জায়গায় কোনো পৃথিবীতে কারো ক্ষমতা নেই টাকা পয়সা ইমান আনবে, চ্যালেঞ্জ বিশ্বের বুকে কারো ক্ষমতা নেই।
শুধু টাকা পয়সা।
এমনকি আল্লাহ নিষেধ করেছে নবী রসুলদের, তাদেরকে যা দিয়েছি তুমি ওদিকে নজর ফেরাবে না। আয়াতের মধ্যে আছে স্পষ্ট, স্পষ্ট আছে আয়াতের মধ্যে এইভাবে। এবার যদি বলেন আপনি পয়সা ছাড়া চলতে পারবেন না, এই কথাটা বোকামি কথা একদম, এই কথাটা বোকামি কথা একদম। তাই বলে কি পয়সা ছাড়া চলতে পারবে? পয়সাটা মাধ্যম দিয়েছে, এর বেশি কিছু নাই, সামান্য একটা মাধ্যম দিয়েছে।
রিজিক ছাড়া চলতে পারবেন, পয়সা ছাড়া চলা যাবে না।
পয়সা ছাড়া চলা যাবে, কিছুই হবে না। কেন বলেন? সে সাদি সাহেবের একটা কথা বলতে হয়, আপনার 500 বছর বাঁচার জন্য এখানে পাঠায়নি, একদিন বাঁচন ইমান নিয়ে। ও বলেছে বিড়ালের মতন 500 বছর বাঁচার থেকে একদিন বাঘের মতন হুঙ্কার দিয়ে বাঁচো তোমার ইমান নিয়ে। কথাটা আমার বিশ্বাস হয়। আমি তো আইটেম করতে 50 বছর বাঁচবো, 60 বছর তার প্যাকেজ নিয়ে তো আমরা বসে আছি, তাই না? ইমান আমার শেষ হয়ে যাচ্ছে এই ব্যাপারের জন্য আমি বেঁচে থাকবো, আমার রিজিক বন্ধ হয়ে যাবে, এইটার জন্য চিন্তা আছে। তা বিড়ালের মতন 500 বছর বাঁচার থেকে একদিন বাঁচো তুমি তোমার ইমান নিয়ে জান্নাতের জন্য। ও বলেছে বাঘের মতন একদিন বাঁচো, সিংহের মতন একদিন বাঁচো, কথাটা বলেছে সাইদি সাহেবের কথাটা খুব। আমরা তো 500 বছর বাঁচবো, বেঁচে প্যাকেজ তৈরি করলে ইমান রাখবো। আমি বললাম তো কেতাব অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী চ্যালেঞ্জ করে পৃথিবীর কেউ পারবে না। আল্লাহ ওই প্যাকেজ দেয়নি পৃথিবীতে, কেউ পারেনি। কারণ কেতাবের মধ্যে যতটুকু আমি দেখেছি পুরো কেতাবটাকে কেউ পারেনি। সোলাইমানের কাছে যখন ঘোড়া নিয়ে এসে, সুন্দর ঘোড়া নিয়ে এসে, সোলাইমান বলছে আমি তোমাকে ভুলে যাচ্ছি। পৃথিবীর নিয়ামত এমন একটা জিনিস, সোলাইমান একজন নবী, সে ঘোড়াগুলো দেখছি না তো আমি, ভুলে গেছে, তার রবকে ভুলে গেছিল। স্পষ্ট আয়াত আছে, এমন একটা জিনিস। তাহলে তারা খোদা দ্রোহিত বা আল্লাহর সাথে বিদ্রোহ করার জন্য তৈরি আছে। যদি রিজিক বন্ধ করে দেন সবাই বলবে হ্যাঁ আল্লাহ রিজিক দেন, তিনি যদি বন্ধ করে দেন তাহলে কোনো ক্ষতি নেই। তারপরেও কেউ মানছে কেউ পৃথিবীতে? আপনি এখান থেকে যান, 1 কোটি মানুষ মুসলমান যারা দাবি করে, প্রত্যেকে জিজ্ঞেস করেন এক এক করে, সবাই বলবে কে রিজিক দেয়?
আল্লাহ আল্লাহ বলে
আল্লাহ। কিন্তু আল্লাহ পরের কথাটা কি জন্য লিখেছে এখানে? তা সত্ত্বেও তারা আল্লাহর বিদ্রোহিতা লেগে আছে। এই আল্লাহ এই কথাটা কেন লিখলে কেন?
হচ্ছে না।
সেই যুগ যুগ থেকে ওইটা করেছে, আজকের জন্য না, সেই যুগ যুগ থেকে করে আসছে। এটা আমি দেখছি মোটামুটি এই ভাষা দিয়ে দেখছি, সেই যুগ যুগদের করে আসে। তখন জিজ্ঞেস করা তো কে রিজিক দেয়? একে জানছে সবাই বলে, এক আল্লাহ রিজিক দেয় একদম। তারপরে বিদ্রোহিতা লেগে আছে। আল্লাহ বলছে রিজিক আল্লাহ দেয় বলে, তারপর বিদ্রোহতা কেন?
কারণ আমরা বিশ্বাস নেই যে রিজিক আল্লাহ দেয়, রিজিক কিন্তু তিনিই দেন, কোনো কারিগরি নেই। ওই কোনো এ কারিগরি সে কর্ম সে কর্ম, কোনো কারিগরি নেই, ওটা আমরা মাধ্যম করে গেছি সামান্য, কোনো কারিগরি কিছু নেই পৃথিবীতে, কারোর ক্ষমতা নেই। তাহলে থাকলে তাহলে শিরিক হবে সেটা, কারোর ক্ষমতা নেই রিজিকের ব্যবস্থা করা, এক ফোঁটা পানি একটা দানার ক্ষমতা পৃথিবীতে কারোর নেই। এটা কি মানে দৃঢ়তা। এই জায়গায় আমরা পৌঁছতে পারলে আল্লাহ আমাদেরকে গাইড করে নেবে, আমরা পৌঁছতে পারলে যে ইনশাল্লাহ আমরা পৌঁছবো।
ইনশাআল্লাহ।
আয়াত 22, অতএব যে চলে, আল্লাহকে না একটা ভাষা দিচ্ছে শোনেন, অতএব যে চলে মুখ, সেই লোক উপর হয়ে মুখের ভরে চলে যে লোক, সেই কি অধিক সৎপ্রাপ্ত, না যে লোক সোজা হয়ে সরল সঠিক পথে চলে সে সৎপ্রাপ্ত?
যে সোজা সঠিক হয়ে চলে সে সব।
এটা তো মুখের কথা আমাদের, এটা তো আমরা সবাই বলে দিচ্ছি। উপরে কেউ চলতে পারে? উপরে কেউ চলতে পারে?
একটা উদাহরণ,
উপরে কেউ চলতে পারে না তো। তা আল্লাহ এখানে বলেছে তুমি যদি রিজিক বন্ধ করে দেন তাহলে কেউ আছে রিজিক? আল্লাহ ছাড়া কেউ তো রিজিক দেওয়ার নেই। তা যে এই কথাটা মানে না সে তো উপরেই চলে।
অর্থাৎ আমি
কথাটা বোঝা গেছে? আমি শুনেছি এই কথাটা যে আল্লাহ রিজিক দেন, আমি এটা মানিনি, সে কিন্তু উপরে চলে।
শুনেছি, মানিনি,
মানিনি, বিশ্বাস করিনি, সে কিন্তু উপরে চলে। এই XYZ নামরাই ওই ফেরাউন কারণের দিকে এক টানছে দেখবো ওরাই ছিল এরম, মানে আমার ধারণা হচ্ছে ওরাই ছিল খারাপ আর আমরা না।
আমরা এটা
তো যে উপর হয়ে চলে সে কি অধিক সত্তা? তো উপরে কেউ চলতে পারে? আর যে সোজা চলে, সোজা চলে সে কি? আল্লাহ রিজিক দাতা, ফুল স্টপ, তিনিই দেবেন। যদি না খায় মরে যান, সাক্ষী দিয়ে মরবেন। আপনার জন্য রিজিকের ব্যবস্থা কোথায় আছে? জান্নাতে। আপনার জন্য রিজিকের ব্যবস্থা আছে কোথায়? জান্নাতে। এই বিশ্বাসটা বিশাল দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাস ছাড়া কেউ পৃথিবীতে টিকতে পারবে না, ইমানলে টিকতে পারবে না। এখন যদি মনে করেন আমার জন্য সব এখানে আছে, কিছু না কিছু আছে, তাহলে সে তার পথ হারাবে সে।